আগে সিম আলু সিদ্ধ দিয়ে দিলাম, সব হলুদ মরিচ সবটা দিয়ে সিদ্ধ দিয়ে দিছি। এবার সিদ্ধ হয়ে গেলে এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি। তারপরে সিমটা সিদ্ধ হয়ে গেলে বাগার দেব। এখানে সিম সিদ্ধ হয়ে গেছে। বড়ি ভাঙ্গা দিয়ে দিলাম, হয়ে গেল বড়িটা ভাজা। এবার সিম দিয়ে দিব। সিমটা দিয়ে দিলাম। এইভাবে সিম ভাজিটা ভাজলে অনেক টেস্টি হয়, ভাজিটা অনেক স্বাদ লাগে বড়ির কারণে। মাসকলাইয়ের ডালের বড়ি এভাবে ভেঙে দিলে ভাজিটা অনেক টেস্টি হয়। হয়ে গেল সিম ভাজি।